Hello my friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এই সকালে আমি এ সম্পর্কে কয়েকটা কথা বলবো যে দেশের সম্পদ কাকে বলে, অর্থাৎ কোন মানুষকে দেশের সম্পদ বলা হয়। আমরা তো জানি নেতাজি সুভাষচন্দ্র দেশের সম্পদ, বিবেকানন্দ দেশের সম্পদ, রবীন্দ্রনাথ দেশের সম্পদ, আচার্য শঙ্কর দেশের সম্পদ, বুদ্ধদেব দেশের সম্পদ, পাশ্চাত্য দেশে গ্যালিলিও, যীশুখ্রিস্ট, এনারা সব দেশের সম্পদ। আমাদের দেশে শ্রীরামকৃষ্ণদেব দেশের সম্পদ, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব দেশের সম্পদ। কিন্তু ওনারা কোন অর্থে দেশের সম্পদ? দেশের সম্পদ কোন অর্থে? কোনো মানুষ খুব সুদর্শন, সুন্দর চেহারা, শক্তিশালী, তিনি কি দেশের সম্পদ? না, তিনি দেশের সম্পদ নন। যিনি এক বস্তা ডিগ্রি অর্জন করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, তিনি কি দেশের সম্পদ? না, তিনিও দেশের সম্পদ নয়। যে প্রচণ্ড ধনী, কোটি কোটি টাকার মালিক, তিনি কি দেশের সম্পদ? না। যিনি প্রভাবশালী, তিনি কি দেশের সম্পদ? না। সুবক্তা, বুদ্ধিমান, খুব ইংরাজি জানেন, খুব অঙ্ক জানেন, ফিজিক্স জানেন, ফিলসফি জানেন, তিনি কি দেশের সম্পদ? না। এমনকি তথাকথিত অর্থে বড় বড় ধার্মিক যারা, তারাও দেশের সম্পদ নয়। দেশের সম্পদ হলেন তিনি যিনি ত্যাগী, যার মধ্যে নিঃস্বার্থ ত্যাগ আছে, তিনি হচ্ছেন দেশের সম্পদ। একজন লোক বিবেকানন্দ বিশাল ইংরেজ জানতেন, এই কারণে কি দেশের সম্পদ তিনি? না, সে তো অনেকেই জানে, অনেকেই জানে ইংরাজি। রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পেয়েছিলেন, এই জন্য দেশের সম্পদ না। শ্রীরামকৃষ্ণদেব কি জন্য দেশের সম্পদ? ওনাকে অনেক লোক মানত, এই জন্যে না। উনি কি কালী পুজো করতেন? এই জন্যে না। মহাপ্রভু কি জন্য দেশের সম্পদ? উনি প্রচুর শাস্ত্র জানতেন, বড় বড় পণ্ডিতকে তর্কে পরাস্ত করেছিলেন, এই কারণে তিনি দেশের সম্পদ না। জগদীশচন্দ্র বহু জিনিস আবিষ্কার করেছিলেন, এই জন্য তিনি দেশের সম্পদ? প্রকৃত অর্থে না। ওগুলো অবশ্যই দেশের জন্য কাজে লাগে, সবই কাজে লাগে, কিন্তু আরেকটা জিনিস দরকার, যেটা সেটা হচ্ছে ত্যাগ, নিঃস্বার্থ ত্যাগ। নিঃস্বার্থ ত্যাগ যেখানে আছে ব্যক্তির, সেখানে সে ব্যক্তি দেশের সম্পদ হয়ে গেলেন। তার নাও থাকতে পারে ডিগ্রি, তার নাও থাকতে পারে সুন্দর চেহারা, তার নাও থাকতে পারে সুবক্তা হওয়ার যোগ্যতা, তিনি বিভিন্ন শাস্ত্রে পণ্ডিত নাও হতে পারেন, কিন্তু তথাপি তিনি দেশের সম্পদ হতে পারেন যদি তার মধ্যে নিঃস্বার্থ ত্যাগ থাকে, তাহলে তিনি দেশের সম্পদ হতে পারেন। আমাদের ক্ষুদিরাম বসু কি জানতেন? ওনার উনি ওনার কি ছিল? ওনার কোনো সুদর্শন চেহারা ছিল না, সুবক্তা ছিলেন না, বিরাট বিরাট ধর্মশাস্ত্র পড়েন নাই, এমনকি লেখাপড়াটাও খুব ভালো করে পড়েন নাই, কলেজ ইউনিভার্সিটিতে পা রাখেন নাই উনি। হতে পারে স্কুলের কয়েকটা ক্লাস উনি শেষ করেছিলেন। এসব লেখাপড়া তার খুব সামান্যই। এমনকি তিনি উপস্থিত বুদ্ধি তার বুদ্ধি তার খুব বেশি ছিল না। তিনি যখন ধরা পড়ে গেলেন, তিনি জানতেনও না যে কিভাবে কথা বললে, কি কথা বললে এই ব্রিটিশ সরকারের হাত থেকে রক্ষা পাওয়া যায়, ফাঁসির হাত থেকে রক্ষা পাওয়া যায়। সেই সেই উপস্থিত বুদ্ধিও তার ছিল না। তিনি যদি বলতেন যে গুলিটা, বোমাটা আমি ছুড়ি নাই, প্রফুল্ল ছুড়েছিল, প্রফুল্ল তো অলরেডি সুইসাইড করে মারা গেছে, তাহলে তিনি তাকে অন্তত ফাঁসির দড়িতে ঝোলানো হতো না, ছোটোখাটো পানিশমেন্ট হয়তো তিনি পেতেন। কিন্তু তার ওই বুদ্ধি, উপস্থিত বুদ্ধিও নাই, বয়স কম এবং আইনের কচকচানিও তিনি জানেন না। কিন্তু ক্ষুদিরামের ছিল অসীম ত্যাগ, নিঃস্বার্থ ত্যাগ ছিলেন, ত্যাগী ছিলেন, দেশের জন্য জীবনটা দিয়ে দিলেন। সুভাষচন্দ্র দেশের সম্পদ, কিন্তু কি জন্যে? উনি আইসিএস পাস করেছিলেন এই কারণে না, ত্যাগ ছিল, ত্যাগ। উনি আইসিএস পাস নাও করতে পারতেন, আইসিএস পড়ার ইচ্ছাই ছিল না ওনার, কেবল বাবার কথা রাখতে উনি আইসিএস পড়তে গিয়েছিলেন এবং বেশি পড়াশোনা করেন নাই, কয়েক মাস খুব কনসেন্ট্রেশন দিয়ে লেখাপড়া করেছিলেন এবং চতুর্থ স্থান অধিকার করেছিলেন। কিন্তু আইসিএস তো উনি কোনো কাজে লাগালেন না, চাকরি গ্রহণ করলেন না। এটা হচ্ছে নিঃস্বার্থ ত্যাগ। তিনি নিঃস্বার্থ ত্যাগের জন্য বিখ্যাত হয়ে আছেন। বিবেকানন্দের ছিল নিঃস্বার্থ ত্যাগ। তিনি প্রচুর ইংরেজি জানতেন, এটা ঠিক। আমেরিকায় বক্তব্য দিয়েছিলেন ইংরেজি ভাষায়, বিশুদ্ধ ইংরেজি ভাষায়, এটাও ঠিক। কিন্তু এই জন্য তিনি দেশের সম্পদ নয়। তিনি এসব কিছুই হতে পারতেন না যদি তার মধ্যে ত্যাগ না থাকত। নিঃস্বার্থ ত্যাগ যার আছে সে দেশের সম্পদ, সে মানবতার সম্পদ, সে গোটা জগতের সম্পদ। সে যদি সেই নিঃস্বার্থ ত্যাগী ব্যক্তি যদি কোনো কাজ নাও করে, ঘরে বসে থাকে যদি, তথাপি তার দু চারটা ভালো কথা মানুষের কাজে লেগে যাবে। কারণ তার মধ্যে ত্যাগ আছে, সে কাউকে আঘাত দিয়ে কথা বলবে না এবং নিজের জন্য কোনো কথাই বলবে না।
বিবেকানন্দ সারা জীবন কুকুর, বিড়াল, বাঁদর এসবকে খেতে দিতেন, রাস্তা থেকে, কলকাতা রাস্তা থেকে ধরে ধরে আনতেন। নিঃস্বার্থ ত্যাগ, এই যে নিঃস্বার্থ ত্যাগ, জন্তু জানোয়ারকে ভালোবাসা, এটাকে যজ্ঞ বলা হয়েছে গীতায়। এটাকে বলা হয়েছে ভূত যজ্ঞ। জীবজন্তুকে খাওয়াও, ক্ষুধার্ত মানুষকে খাওয়াও, এটাকে গীতাতে আমাদের শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে ভূত যজ্ঞ, অর্থাৎ অর্থাৎ এটা এক প্রকারের যজ্ঞ। এটা তার মহাপুরুষের লক্ষণ, এটা তার ত্যাগীর লক্ষণ। এমনি পৃথিবীতে অনেক মানুষ আছেন যাদের প্রচুর ডিগ্রি আছে, সুবক্তা, বহু কিছু জানেন, বহু বুদ্ধি, কিন্তু তারা দেশের সম্পদ নয়। বুদ্ধি হচ্ছে একটা ধারালো ছুরি। এই ছুরি দিয়ে আপনি বহু কিছু নির্মাণ করতে পারেন, আবার বহু কিছু কেটে ফেলতে পারেন। সেটা আপনার উপর নির্ভর করছে। আপনার মধ্যে কি ত্যাগ আছে? আপনার মধ্যে যদি ত্যাগ না থাকে, তাহলে আপনি যদি বুদ্ধিমান হন, তাহলে আপনি আপনি ওই ছুরিটাকে, বুদ্ধি নামক ছুরিটাকে আপনি নিজের স্বার্থে ব্যবহার করবেন। দেশের কাজ হবে না ওই ছুরির দ্বারা, কারণ ত্যাগ নাই। আজ ভারত মাতা কি চাইছে জানেন? নিঃস্বার্থ ত্যাগী সন্তান চাইছে। এটারই অভাব আজ। সেই কারণেই আজ দেশে এত ধরনের দুর্নীতি চলছে, এত ধরনের ক্ষয়ক্ষতি চলছে, দেশে মানুষের মধ্যে অশান্তি চলছে, কারণ মানুষের মধ্যে ত্যাগ নাই। আমরা সব জানি, আমাদের ভালো স্বাস্থ্য আছে, আমরা দেখতে খুব সুন্দর, আমাদের বড় বড় ডিগ্রি আছে, আমরা এখানে এখানে ওটা সোটা খুব ধর্ম করে বেড়াই, সবই আছে আমাদের মধ্যে, কিন্তু আমরা ত্যাগী নই। এটাই দেশের সমস্যা। দেশমাতা আজ চাইছে ত্যাগী সন্তান। আমি আপনাদেরকে বলছি, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, যুক্তিসঙ্গত কমেন্ট, আমার ভিডিওটা অপরের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জয় ভারত মাতার জয়।